নও মুসলিম জনপ্রিয় ইউটিউবার দাউদ কিমের দক্ষিণ কোরিয়ার মসজিদ নির্মাণ, অনেক বাধা, অবশেষে স্বপ্ন পূরণ করার যে বিষয়টি আমাদের জন্য কি বার্তা দেয়, খুবই চমৎকার একটি বিষয়। আমার এক ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন। সত্যি আমাদের দক্ষিণ কোরিয়ার গায়ক এবং ইউটিউবার, যার নাম ছিল কিম জাইহান, ইউটিউবিং করতে বিশ্বের বিভিন্ন দেশে সে সফর করেছে। তো সফর করার পর থেকে তার মনে সব সময় একটা ব্যথা ছিল যে কি জন্য আমি পৃথিবীতে আসছি, আমি আবার কোথায় চলে যাব। দুঃখ যাতনা যন্ত্রণায় আমার প্রশ্নের উত্তরগুলো কে দিবে? এই তিনটা বিষয় সব সময় তার মনের মধ্যে কাজ করত। আমি কেন আসছি, কেন আমাকে পাঠানো হলো, আমার যে যে কষ্ট দুঃখ, কেন আমি কষ্টের ভিতরে বেঁচে আছি। তো তিনি বাংলাদেশেও এসেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার এই প্রিয় ভাইটিকে দ্বীনের জন্য কবুল করলেন। তার নাম এখন দাউদ কিম। এই দাউদ কিম এতটা জনপ্রিয় হয়েছে ইসলাম গ্রহণ করার পরে। চিন্তা করেন, আমি একজন মুসলিম, জন্মসূত্রে আমি ইসলাম পেয়েছি, আর দাউদ কিমের মতো কত জনপ্রিয় ইউটিউবার সে ইসলাম গ্রহণ করে আল্লাহর ঘরে গিয়ে সে বলেছে, আমি সব প্রশ্নের উত্তর পেয়েছি, আমার মালিকের কাছ থেকে সব প্রশ্নের উত্তর আমি পেয়েছি, কাবার দিকে তাকিয়ে আমার প্রাণ শান্ত হয়েছে। আমাদের বাংলাদেশে এসে এই সফর থেকে যাওয়ার সময় সে হজ করে, এই সফর থেকে যাওয়ার সময় সে উমরা করে ফিরেছিল। সেইবার গিয়েও বলেছে, আবার আমি আমার দিলকে প্রশান্ত করেছি, আমি প্রশান্তি পেয়েছি আল্লাহর ঘরে এসে। সে দক্ষিণ কোরিয়ার ইনচিউনে অবশেষে একটি মসজিদ নির্মাণ করার সিদ্ধান্ত নিয়ে অনেক কষ্ট করেছে, হৃদয়স্পর্শী একটি ভিডিও দিয়েছে, মানুষ এক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে তার ক্ষেত্রে। তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে সে লিখেছেন, আলহামদুলিল্লাহ, অবশেষে আমি এটি করতে পেরেছি। অনেক বাধা বিপত্তিতে পড়েছে, পুরো অঞ্চলের লোক মসজিদ নির্মাণ করতে কোরিয়াতে বাধা দিয়েছে, সে তারপরেও হাল ছাড়েনি। অবশেষে সে সার্থক হয়েছে। আপনাদের সহযোগিতায় আমি আল্লাহর ঘর বানিয়েছি। সে বানানোর চেষ্টা করছে এবং আপনারা অবাক হবেন যে সে শুধু জায়গাটা ক্রয় করেছে $136,500 দিয়ে, শুধু মসজিদের জন্য জমিটা ক্রয় করেছেন।
চিন্তা করেন, এমন একজন ইউটিউবার দাউদ কিম যদি $136,500 দিয়ে একটি জায়গা ক্রয় করে মসজিদ নির্মাণ করতে পারে, আমি আপনি আল্লাহর গোলাম, তার এই মসজিদ নির্মাণ আমাকে আপনাকে বলে দিচ্ছে, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ, ওই লোকটা মসজিদ নির্মাণ করবে যেই লোকটা আল্লাহর উপর ঈমান এনেছে, আখিরাতের প্রতি বিশ্বাসী হয়েছে, আল্লাহর কাছে আখিরাত প্রত্যাশা করেছে। এই মসজিদ নির্মাণ করতে গিয়ে কেউ যদি কামাফহাসি কতাতিন, একটা কবুতরের বাসা পরিমাণও যদি কেউ ব্যয় করে, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাকের জান্নাতে আল্লাহ পাক তার জন্য একটা বাড়ি বানায় দিবে। সুবহানাল্লাহ। তা আমার প্রিয় ভাই দাউদ কিম, সে মসজিদ বানিয়ে আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তুমি যারা আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তোমরা যারা জন্মসূত্রে মুসলিম হয়েছ, তোমরা মসজিদের দিকে আসো, দ্বীনের দিকে আসো, প্রতিনিয়ত দ্বীনের দিকে ধাবিত হও। আমি আপনি যদি এখনো দ্বীনের দিকে ধাবিত না হই, মসজিদ শুধু নির্মাণ করার নাম, মসজিদ নির্মাণ করা নয়, মসজিদকে আবাদ করা, নামাজি মুসল্লি হওয়া, প্রতিনিয়ত মসজিদে আসা। আজকে তাকায় দেখেন, কোরিয়ার মতো একটা জায়গায় সে মসজিদ নির্মাণ করে আমাদেরকে দ্বীনের দিকে আহ্বান করছে, আল্লাহ শুকরিয়া আদায় করছে। আমি আপনি কোথায় অবস্থান করছি? এখনো কি সময় হয় নাই মসজিদে আসার? এখনো কি সময় হয়নি? এখনো কি সময় হয়নি মসজিদে আসার, আল্লাহর দিকে মানুষকে আহ্বান করার? যারা যারা মসজিদে আসেন, নিয়মিত মসজিদে আসেন, মসজিদকে আবাদ করার লক্ষ্যে, দিন শিখার লক্ষ্যে, যদি এই কারণে আমরা মসজিদে আসতে পারি, দিন শিখার জন্য বসতে পারি, এক টাকাও যদি আপনি ব্যয় করেন, একটা কবুতরের বাসা বানাতে যেই পরিমাণ টাকা লাগে এই পরিমাণ যদি ব্যয় করেন, আল্লাহ পাক আপনার জন্য আল্লাহ জান্নাতে বাড়ি বানায় দিবে। এই দাউদ কিম সহ যারা এই নৌ মুসলিম ইসলামের জন্য বড় কাজ করছে, তাদের দিকে তাকালে আমাদেরকে মনে হয় আমরা যেন ইসলাম থেকে এখনো পিছিয়ে আছি, তারা যেন আল্লাহর কাছ থেকে বড় বড় অ্যাসেট নিয়ে যাচ্ছে, বড় সম্পদ যেন তারা অর্জন করে ফেলছে। তারা যেই মায়া থেকে ইসলামের দিকে এসেছে, আমরা ততটাই ইসলাম থেকে এখন দূরে আছি। মসজিদগুলো আবাদ করেন অন্তত দায়িত্ব নিয়ে। দাউদ কিম যেই দায়িত্ব নিয়ে মসজিদ নির্মাণ করেছে, এই দায়িত্ব নিয়ে আপনি মসজিদ আবাদ করেন, মসজিদে আসেন, নামাজ পড়েন, আল্লাহর দিকে মানুষকে ডাকেন, আহ্বান করেন। প্রতিনিয়ত অন্তত 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন। আমাদের দেশের ইউটিউবার যারা আছে তাদের জন্য এটি একটি সংবাদ।
যে এটি একটি জেহাদ, একটি লড়াই, সংস্কৃতির লড়াই অপসংস্কৃতির বিরুদ্ধে। আজকে দেখুন সে যেভাবে দেখিয়ে দিয়েছে, এক সময় তার ফ্যান ফলোয়ার ছিল এক শ্রেণীর মানুষ, এখন ফ্যান ফলোয়ার সারা ওয়ার্ল্ডের মানুষ, মুসলিম অধ্যুষিত সমস্ত মানুষ তার ফ্যান ফলোয়ার। তার জন্য যেমন দোয়া করে, আমরা যখন দিনের দিকে আসব প্রতিনিয়ত আমাদেরও কিছু ফ্যান ফলোয়ার তৈরি হবে। এগুলো সব আখেরাতের জন্য কাজে লাগবে। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।